আজ চলে গেছিলাম দিদির মেয়ের জন্মদিনে দিদির বাড়িতে। এই যে চলে এসেছি দিদির বাড়ি। জন্মদিন বাড়ি এইটাকে, এই যে এনার বার্থডে, এদিকে তাকা। এই যে আমাদের বার্থডে গার্ল, বার্থডে গার্ল দেখি কেমন লাগছে তোকে। আহ ফাটাফাটি। এই যে মেকআপ আর্টিস্ট আমাদের ভাড়া করে আনা হয়েছে। এই যে দিদিমণিকে সাজিয়ে দিয়েছেন। আর এই যে ভাই। এই দেখো বার্থডে গার্লের ছোটো মাসি, যে এসেই রান্নার কাজে লেগে পড়েছে। যেহেতু আমার ছেলের পড়া ছিল তাই যেতে একটু দেরি হয়ে গেছিলো। এই যে দেখো বার্থডে গার্লের মা, যে বানাচ্ছে চিকেন পকোড়া। বেচারি সারাদিন অনেক খাটাখাটনি করেছে, তাই একটু বিধ্বস্ত হয়ে পড়েছে। আসলে সবটাই কিন্তু নিজের হাতে অ্যারেঞ্জ করেছিল, সঙ্গে অবশ্য জামাইবাবু ছিল। এই দেখো এই কেকটা কিন্তু দিদি একদম নিজের হাতে বানিয়েছে। দারুণ কেক বানায় কিন্তু আমার দিদি। বার্থডে গার্ল এত সুন্দর করে সেজেছে, বললাম চল কিছু পোজ দিয়ে ছবি তুলে নে। ছবি তোলার পর্ব শেষ, চলো এবার কেক কাটার পর্ব। চলো একটু দেখে নাও তোমরাও।
বাবার বাবার মুখে দাও।
এসব জিনিস পেয়ে বার্থডে গার্ল কিন্তু ভুলেই গেছে কেকের কথা। চলছে স্নো নিয়ে ছোঁড়াছুড়ি। জোর করে এক বোতল নয় দু বোতল স্নো কেনা হয়েছিল, শুধুমাত্র এই দুষ্টুমিগুলো করবে বলে। আর এই দেখো আমাদের বার্থডে গার্লের দিদা, মানে আমার মা। এই যে ছোট মাসিমণি, মানে আমার ছোট বোন। যাই হোক, ভীষণ আনন্দ করছিল কিন্তু বাচ্চারা, জন্মদিন বলে কথা। এবার খাওয়া দাওয়ার পর্ব। কেক আর সঙ্গে ছিল চিকেন পকোড়া আর ছিল কোল্ড ড্রিঙ্কস। আর এই দেখো আমাদের ক্যান্ডি সোনা, এত লোক দেখে ঘাবড়ে গেছে। স্ন্যাক্স, কেক সবই তো খাওয়া হয়েছে, তাই এবার কোল্ড ড্রিঙ্কসের গ্লাস নিয়ে চলছিল একটু আড্ডা মারা। সবাই ব্যস্ত, সবাই তো আর এর ওর বাড়ি যেতে পারি না। সামান্য এই ছোটো ছোটো অনুষ্ঠানগুলিতে আমরা চেষ্টা করি জমিয়ে আড্ডা দেবার। যাই হোক, বাচ্চারা খেতে বসেছে। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও। টাটা।